সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও শুরু করতেছি। আমি Mohammad Fazle Rabbi, home district Dinajpur. আমি 2018-তে গ্রাজুয়েশন কমপ্লিট করি, তারপরে করোনা শুরু হয়, তারপরে হচ্ছে আমি আর পড়াশোনা করা হয়নি। তো পাশাপাশি প্রয়োজন সেই বিষয়ে আমি নতুন করে ভিডিও তৈরি করতে চাচ্ছি। তো হচ্ছে আপনারা সাপোর্ট করবেন এবং আমার ভিডিওগুলো দেখবেন। তো আমি স্বাস্থ্য বিষয়ক ভিডিও তৈরি করব। বর্তমানে অতিরিক্ত তাপ দেশ জুড়ে বয়ে যাচ্ছে। তাপ প্রদাহ, তীব্র এই গরমে নানা ধরনের অসুস্থতার ঝুঁকি বেড়ে যাচ্ছে। বয়স্ক এবং শিশু সকলেই গরমের মধ্যে অস্থির অবস্থা। তো এই গরমে হিট স্ট্রোক হচ্ছে। হিট স্ট্রোক সবচেয়ে গুরুত্বপূর্ণ তাপজনিত অসুস্থতা। তীব্র গরমে দীর্ঘ সময় অবস্থান করলে শরীরে তাপমাত্রা বেড়ে যায় এবং সেই তাপটা বের হতে পারে না শরীর থেকে, যার কারণে শরীর অসুস্থ হয়ে যায়। তো হিট স্ট্রোক থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে এবং যেগুলো লক্ষণ দেখলে আমরা বুঝতে পারবো যে হিট স্ট্রোক হলে ঝাপসা দেখা যায়, খিঁচুনি হয়, চেতনা হারায় যায়, এগুলো সমস্যা দেখা দেয়। তো আক্রান্ত ব্যক্তিকে ঠান্ডা পানি দিয়ে মাথায় দিতে হবে এবং হচ্ছে বরফ পানিতে শরীর ভেজা কাপড় দিয়ে মুছে নিতে হবে, তাহলে হিট স্ট্রোক থেকে মুক্তি পাওয়া যেতে পারে। এবং উক্ত স্থানে পর্যাপ্ত বাতাস চলাচলের ব্যবস্থা করতে হবে। তো আজকে আমি যেই টপিক নিয়ে আলোচনা করব, তরমুজ। তরমুজ সবাই চেনেন। তরমুজ একটি বাংলাদেশে সবাই খায়। আগে তরমুজের দাম অনেক কম ছিল, বর্তমানে তরমুজের দাম বাড়ার কারণে অনেকেই খাইতে পারতেছে না। তারপরও গরমের মধ্যে তরমুজ খাওয়া সবারই দরকার। জেনে নেই তরমুজের উপকারিতা। আজকে 10টি উপকারিতা সম্পর্কে জানাবো। তরমুজ ফল আসলেই তরমুজে রয়েছে প্রচুর পরিমাণে পানি, যা হজম ক্ষমতা বাড়ায়। এছাড়াও এর ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করে এবং হজম করিয়ে পেট পরিষ্কার করে। তরমুজে থাকা লাইকোপেন ক্যান্সারের প্রবণতা অনেকটা কমিয়ে আনে। এই লাইকোপেনের জন্যই তরমুজের রং গাঢ় লাল হয় এবং অ্যান্টিঅক্সিডেন্ট ভরপুর, যা ক্যান্সার রোধ করে। তাই তরমুজ সকলকে খেতে হবে। তরমুজ খাওয়া সকলের জন্য দরকার, বিশেষ করে গরমের মধ্যে। তরমুজের 10টি উপকারিতা আমি এখন বলবো। 1 নম্বর উপকারিতা হচ্ছে তরমুজের পানি পরিমাণ অনেক বেশি থাকে, সেই সাথে থাকে আঁশ। তাই তরমুজ কোষ্ঠকাঠিন্য দূর করে এবং বায়োয়েল মুভমেন্ট ঠিক রাখে, তাই তরমুজ দরকার। 2 নম্বর হচ্ছে তরমুজের থাকা লাইকোপেন ক্যান্সারের ঝুঁকি কমায়। এই লাইকোপেনটা ক্যান্সার হলে সেটা ঝুঁকিটা কমায় দেয়। 3 নম্বর, তরমুজে ম্যাগনেসিয়াম, পটাশিয়াম সহ বিভিন্ন ধরনের ভিটামিন থাকে, যা হৃদরোগ থেকে দূরে রাখতে সাহায্য করে। 4 নম্বরে তরমুজে থাকা কোলিন নামের একটি অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের জন্য উপকারী। মাংসপেশি মুভমেন্ট, দেহকোষের মেমব্রেন গঠন, মস্তিষ্ক গঠন এবং নার্ভের কার্যকারিতা বাড়াতে বেশ সহায়ক ভূমিকা পালন করে। তরমুজের আরও যেগুলো গুণ আছে তার মধ্যে হচ্ছে 6 নম্বর, ত্বক ভালো রাখে। এই ত্বকটা অনেক ভালো রাখে, মসৃণ রাখে। তরমুজে থাকে ভিটামিন সি, যেটা দাঁতের মাড়ি সুস্থ রাখে। 7 নম্বর, তরমুজে থাকা অ্যামিনো অ্যাসিড মাসলের সুস্থতা বজায় রাখে। 8 নম্বর, তরমুজ ভিটামিন সি ও B6 সমৃদ্ধ। এ দুটি উপাদান শরীরের রোগকে বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। 9 নম্বর, খুব সামান্য ক্যালোরি আছে তরমুজে। এক কাপ তরমুজ থেকে মাত্র 46 ক্যালোরি পাওয়া যায়, ফলে নিশ্চিন্তে খেতে পারেন এই তরমুজটি। 10 নম্বর, দৃষ্টিশক্তি। বিশেষ করে বয়স্ক লোকদের দৃষ্টিশক্তির সমস্যা হয়, রাতে ঝাপসা দেখে, সেগুলো লোকের জন্য তরমুজ খাওয়া প্রয়োজন। এতে ভিটামিন এ আছে, যেটা দৃষ্টিশক্তির জন্য খুব ভালো কাজ করে। তরমুজের প্রতিটি জিনিসই অনেক প্রয়োজনীয়, তাই আমরা সকলেই তরমুজ খাবো এবং তরমুজ খাইতে অন্যকে উৎসাহিত করব। তরমুজ খাওয়া সকলের দরকার। তরমুজ আসলে আগের মানুষরা আবাদ করতো গ্রাম অঞ্চলে অনেক বেশি, এখন কম করে করে। এই জন্য সকলকে তরমুজ চাষ করার জন্য আহ্বান জানাচ্ছি। অতিরিক্ত তরমুজ চাষ হলে আমরা সকলেই খেতে পারবো। তরমুজ একটি বিশেষ করে রোদে চোখের জন্য অনেক ক্ষতিকর। সানগ্লাস ব্যবহার করতে পারেন, সানগ্লাস পরলে চোখটা অনেক শিথিল থাকবে। যারা প্রতিদিন বাইরে কাজে যান অবশ্যই সানগ্লাস ব্যবহার করবেন। তো।